লুত আঃ এর ঘটনা মানব ইতিহাসে এক গুরুত্বপূর্ণ শিক্ষা। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আ এর ভাতিজা এবং আল্লাহ তাআলার একজন নবী। আল্লাহ তাকে সাদুম ও গোমোরা নামক দুটি শহরের অধিবাসীদের কাছে পাঠানো হয়েছিল। এই অঞ্চলের লোকেরা চরম অশ্লীলতা ও বিকৃত যৌনাচারে লিপ্ত ছিল। বিশেষত তারা সমকামিতা করত, যা মানব ইতিহাসের এক নতুন অধ্যায়। লুত আ তাদের আল্লাহর পথে আহ্বান জানান এবং এই ধরনের অন্যায় কাজ থেকে বিরত থাকতে বলেন। তিনি তাদের বোঝান যে এই কাজগুলো কতটা জঘন্য ও নৈতিকতা বিরোধী। কিন্তু তার দাওয়াত ও উপদেশ তারা প্রত্যাখ্যান করে এবং তাকে উপহাস করতে থাকে। তারা লুতাহকে হুমকি দেয় এবং তার পরিবারকে শহর থেকে বের করে দিতে চায়। আল্লাহ তাআলা তাদের ঔদ্ধত্য ও সীমালঙ্ঘনের জন্য কঠোর শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। লুতাহ এর কাছে দুজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে আসেন এবং তাকে জানান যে খুব শীঘ্রই এই শহর ধ্বংস করে দেওয়া হবে। তারা লুতাহ ও তার পরিবার, স্ত্রী ব্যতীত সবাইকে রাতের আঁধারে শহর ছেড়ে চলে যেতে বলেন এবং পেছনে ফিরে না তাকাতে নিষেধ করেন। লুতা তার অনুসারীদের নিয়ে শহর ত্যাগ করেন, কিন্তু তার স্ত্রী স্বামীর কথা অমান্য করে পেছনে ফিরে তাকান। মুহূর্তেই আল্লাহ তাআলার গজব নেমে আসে। সাদুম ও গোমোরা শহর দুটির ওপর আকাশ থেকে তীব্র গতিতে পাথর ও মাটি বর্ষিত হয় এবং তা উল্টে যায়। এতে শহরের সমস্ত অধিবাসী ধ্বংস হয়ে যায়। লুতাহ এর স্ত্রীও এই শাস্তির শিকার হন। লুতাহ এর এই ঘটনা থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়। এক, আল্লাহর অবাধ্যতার পরিণাম। আল্লাহ তাআলার দেওয়া বিধান লঙ্ঘন করলে তার ফল ভয়াবহ হতে পারে। দুই, নৈতিকতার গুরুত্ব। ইসলামে নৈতিক পবিত্রতা ও মানবিক মূল্যবোধের অপরিসীম গুরুত্ব। তিন, নবীর দায়িত্ব। নবীরা সমাজে ন্যায়ের পথে আহ্বান জানানোর জন্য প্রেরিত হন।